বন্যায় বাড়ির উঠানে কি মাছ পাওয়া যায় দেখি এবং আপনাদের একটু দেখাই, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে জাকি জাল ফেলা হচ্ছে বাড়ির উঠানে, চারদিক প্লাবিত। ওঠে না।
চেষ্টা করতে হবে।
তো প্রথম খেয়াতে মাছ উঠে নাই, পরে আবার চেষ্টা করি, আমরা দেখি পরবর্তী খেয়াতে কি মাছ উঠে। তো মাছ দেখে দেখে জাকি জাল ফেলতে হয়, কারণ মাছ বিভিন্ন জায়গায় উকি ঝুঁকি দেয়, দৌড়াদৌড়ি করে।
সন্ধ্যার পরে জায়গায় মাছ উঠে।
ওই যে উঠছে, উঠছে মাছ উঠছে, দেখছেন? এই যে পুঁটি মাছ পাওয়া গেল, দেখেন
অনেক বড় পুঁটি দেখছেন?
তাহলে ভাড়া কাম করবে না, আর নামে যাইবে।
অনেক বড় সাইজের, অনেক বড় বললে ভুল হবে, মোটামুটি ভালো সাইজেরই পুঁটি মাছ পাওয়া গেল।
বাদি লই আয়।
আরো মাছ আছে, এই যে আরো মাছ বলতে অসংখ্য মাছ আছে।
ওই বালতিতে তো।
এই দিক থেকে মাছ আসতেছে আর বাড়ির উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল ফেললেই পাওয়া যাচ্ছে মাছ।